Good morning everyone, welcome back to the channel Rojnamcha. এক মিনিট, যারা ভাবছো আজকে তোরসার গলা কি পুরোই বসে গেছে, একদম ছেলেদের মতো হয়ে গেছে, তাদের বলছি তোরসা আজকে ভীষণ টায়ার্ড। সারাদিন ভাইফোঁটা দেওয়া থেকে শুরু করে ঠাকুর দেখা প্রচুর ছুটোছুটি করেছে, একটু ঘুমিয়ে পড়েছে, তাই আজ খানিকটা অন্তত আমি বলি।
আরে দাঁড়াও দাঁড়াও, আমিও আছি এই ভাঙা গলায় কিছু কিছু কথা তোমাদের সাথে শেয়ার করবো বলে।
<laughs> ঝনক কিন্তু সবার কাছে দারুণ আদরের। এই দেখো, এদিকে মিষ্টির প্লেট সাজানো রেডি, আমরাও প্রস্তুত আমাদের ছোট্ট সোনাদের নিয়ে ভাইফোঁটা পালন করতে। চার ভাই বোন এক জায়গায় হয়েছে, মজা দুষ্টুমি আনন্দ এগুলো তো চলবেই। আমরা বরঞ্চ ফোঁটার কাজটা শুরু করি। এখানে বড় নাতনির কাছে তার দাদু মানে আমার বাবা, তিনি ফোঁটা নিলেন, আর তারপর ঝনকবাবু।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমদুয়ারে পড়লো কাটা।
ঝনকের মুখ দেখে মনে হচ্ছে ও বেচারা একদম কনফিউজড হয়ে গেছে, ব্যাপারটা কি হচ্ছে আমার সাথে। এটা অনেক দেরি হয়ে গেল, এবার বেরোবো।
ভেবেছিলাম দশটার মধ্যে বেরোবো, ম্যাক্সিমাম সাড়ে দশটা, সেখানে এগারোটা বাজে। এবার বেরোতেই হবে, কেননা আগে আমি যাবো মামা বাড়ি, গিয়ে আমার ভাই ফোঁটা সেরে তারপরে রাকেশ যাবে। সকালে ঝনকের হলো, তারপরে আমার, তারপরে রাকেশের। আর সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, এ টু জেড জীবনের সব তো শেয়ার করি, আজকে তো করবোই, আজকে ভাইফোঁটা বলে কথা, বছরে এই দিনটা একবারই আসে। চলো বেরোই এবার।
ঠিক হয়েছে সমস্ত বাড়িতে ফোঁটার পর্ব সেরে আমরা যাব ঠাকুর দেখতে এবং একবারে রাতে বাড়িতে ফিরব। তাই আজকের গাড়ি নিলাম না, বাইকেই চললাম, কারণ ঠাকুর দেখতে কিন্তু বাইকেই আসল মজাটা। গাড়িতে খুব সমস্যা হয় রাখা নিয়ে বা আরও বিভিন্ন রকম। আমরা এবার চলেছি সোজা মন্ডৌরিতে, যেখানে তোরসার মামা বাড়িতে অপেক্ষা করছে ওর ভাই, মাস্ততো ভাই।
চলো কোথায় এসে গেছি?
দুপুর বারোটা দশে আমরা পৌঁছলাম তোরসার মামার বাড়িতে। দেখো দেখো ঝনকের আদর আপ্যায়নটা একটু দেখো। আমাদের দিকে কিন্তু কেউ আর তাকাচ্ছে না, সবাই ওকে নিয়েই ব্যস্ত।
আমার মামা মানসিক ভারসাম্য হারিয়েছে।
করেছো তুমি আমার জন্য ওয়েট করেছো?
না, আমি তোমার জন্য ওয়েট করি।
ওদিকে সবার আদর খাচ্ছে, আর ওদিকে আমার মামা শ্বশুরকে দেখো কীরকম মজা করতে ভালোবাসে মানুষটা। ইনি হচ্ছেন ঝনকের দিম্মা, মানে আমার মাসি শাশুড়ি। আর এই হচ্ছে তাতাই, তোরসার মাস্ততো ভাই। দেখে একেবারে ছাপোষা ছোট্টখাট্ট মনে হচ্ছে তো, কিন্তু ও ভীষণ ভালো স্টুডেন্ট। বর্তমানেও একজন লেকচারার, আর বছর শুরুতেই মানে ছাব্বিশে জানুয়ারিতে ও চলে যাচ্ছে ইটালিতে।
আমরা যখন ছোট ছিলাম একটা হাওয়া দিতাম, পাখা নিয়ে বসে হ্যাঁ হ্যাঁ হাওয়া দিতাম। আমাদের একসাথে দেখা হলেই আমরা ছোটবেলার কিছু কিছু স্মৃতিচারণা করতে থাকি। এইবারে দিয়ার পালা, দিয়া তো নাতিকে দেবেই, এটা তো বাদ পড়বেই না কোনোভাবেই।
আবার শুরু হলো ঝনকবাবুর পালা। দিয়ার কাছে দিম্মার কাছে ফোঁটা নিল একেবারে মনোযোগ সহকারে।
এটা ঝনকের বিশাল একটা প্রাপ্তিযোগ হয়েছে। হ্যাঁ দেখতে লেগে গেছে।
মাম্মা থেকে গেল আর তাতাই বেরিয়ে গেল একটা ইম্পর্টেন্ট কাজে। ও আমাদের জন্যই অপেক্ষা করছিল আর আমরা অপেক্ষা করছিলাম খাওয়া
ওরে হ্যাংলা,
হুম, খেলেই হ্যাংলা।
দাওয়ার।
সকাল থেকে কি খাইয়েছো? এখন কটা বাজে? সাড়ে বারোটা, বারোটা পঁয়ত্রিশ।
খাইয়েছি কেন? আমাকে কেন খাওয়াতে হবে? তুমি নিজেরটা নিজে খেতে পারো না?
বাজার টাজার করে এনে রাখে, খাওয়ানোর দায়িত্ব তোমার।
এগুলোকে ইগনোর করো, এগুলো আমাদের সারাদিন চলতেই থাকে।
বলো মানবো।
মা
এরপর এসে আমরা পৌঁছলাম সগুনায়, আমার মাসির বাড়ি। ইনি হচ্ছেন মাসির যা মানে কাকিমা, আর এই হচ্ছে মাস্ততো দিদি। মাসি বেঁচে নেই। আমরা এরপরে অনেক গল্প করলাম, মজা করলাম, খুনসুটি করলাম, তারপর চলে গেলাম সোজা ফোঁটা নিতে।
ওরে বাবা, এই কাজল, এটা গিফট করবি? হয়ে গেলে হ্যাঁ, আমার কিনে দিতে হবে তাহলে।
এই বউকে দেবে।
জোরে জোরে বলবি, ভুলভাল যেন না বেরোয় মন্ত্র।
মানে সব সময় ইয়ার কি এর। তুমি কি করছো? আশীর্বাদ দিচ্ছ নাকি?
প্রত্যেক বছর বলুক কি দরকার আছে।
প্রাপ্তিযোগ, শুধু প্রাপ্তিযোগ।
এখানে আস্তে আস্তে বাইকেই ঝনক ঘুমিয়ে পড়েছিল, তাই ওকে শুইয়ে দিয়েছিলাম। আর ফোঁটা নেওয়ার জন্য যখনই ওকে ডেকে তোলা হয়েছে, ব্যাস বাবুর মুড অফ।
আদর খেয়ে গালের অবস্থা দেখো।
হ্যাঁ হ্যাঁ, গালটা।
কোথায় কি আমরা ওখান থেকে বেরিয়েছি, কিন্তু ঝনকের একটা খুব বড়সড় বিপদ হতে পারতো, কিন্তু অল্পের উপর দিয়ে গেছে। দেখো ঠোঁটটা কতটা কেটে গেছে।
ওই বাড়িতে ঝনক একটা গাড়ি নিয়ে খেলছিল, গাড়ির উপরে পুরো ভট্টা দিয়ে গাড়ি ঠেলছিল। ব্যাস গাড়ি হঠাৎ এগিয়ে গেছে আর ও ধপাস করে পড়েছে, মুখটা পুরো মাটির মধ্যে পড়েছে, দাঁতে নিজের ঠোঁটটা নিজেই কেটেছে। যাই হোক, আমরা ওখান থেকে বেরিয়ে এসে প্রথমেই ঢুকলাম সগুনার একটা পুজো মণ্ডপে। এখানে এনে ঝনককে একটু ভোলানো গেল। এখানের কাজগুলো দেখো, সুতো দিয়ে করা পুরো কাজটা, এই দেখো পেরেক আর সুতো, দূর থেকে একদম অ্যাকিউরেট লাগছে, পুরো পরিষ্কার চেনা যাচ্ছে এগুলো কাদের কাদের ছবি। বাবাই জোড়াত করে ঠাকুরকে বলো ব্যথা কমিয়ে দাও।
ব্যথা কমিয়ে দাও।
আহারে বেচারা। আমরা এবার রয়েছি সগুনা বন্ধুদল ক্লাবের পুজোতে। আজকে এখানে আসছে কুনাল গঞ্জওয়ালা।
এটা শান্তিনগর ড্রিমল্যান্ড ক্লাব। এইবার আমরা সোজা ছুটে চললাম হাই রোডের দিকে। আমাদের গন্তব্য রানাঘাট হয়ে আড়ংঘাটা। পারপাস অবশ্যই ঠাকুর দেখা। প্রথমে ঢুকলাম রানাঘাট ফ্রেন্ডস ক্লাবের পুজোয়। এবার এদের পঞ্চাশ বছর, দারুণ প্যান্ডেল করেছে, দেখলে তোমরা মুগ্ধ হবেই হবে, যেতে পারো কিন্তু। ঝনককে একটা কারণে আইসক্রিম খাওয়াচ্ছি। ওই যে জায়গাটা, ওখানে বরফ ও কিছুতেই দিতে দিচ্ছিল না, তাই আইসক্রিমটা খাওয়াচ্ছিলাম যাতে ওখানে ঠান্ডাটা ফিল হয়। অনেকটা রক্ত বেরিয়েছে গো, ডিপ হয়ে কেটে গেছে। বাহ, চমৎকার অন্দরসজ্জা আর সেই সাথে দেবী প্রতিমা। যাচ্ছি আড়ংঘাটায়, কিন্তু আমার টার্গেট ছিল এই দুটো পুজো দেখে যাব, একটা ফ্রেন্ডস ক্লাব আর একটা এই শ্যামলী। শ্যামলীর পুজো প্রত্যেক বছর দারুণ হয়, এবারও ফাটাফাটি। চলো দেখাই। আমি কি বলছি বলো তো? আরে দারুণ প্যান্ডেল দেখে দাঁড়িয়ে গেলে হবে, এখনও প্রচুর বাকি, চলো ভেতরে তাড়াতাড়ি দেখি। থিমটা এত ভালো করেছেন, আমাদের জাস্ট বেরোতে ইচ্ছেই করছিল না।
হাতটা কি করছে
এরকম এরকম করে ঘোরাচ্ছে।
এই দেখো।
চলো বাবা।
আড়ংঘাটায় পৌঁছেই প্রচণ্ড উদ্যম নিয়ে আমি আর রাকেশ ছুটলাম প্যান্ডেলগুলোর উদ্দেশ্যে। তবে প্রথম প্যান্ডেলটা দেখলাম যা, গতকাল সেম প্যান্ডেল দেখেছি, তবে গতকালটা আরও বেশি সুন্দর ছিল। এইখানে কালী ঠাকুরের অন্য এক রকমের রূপ দেখলাম, মুগ্ধ হয়ে গেলাম। আমরা একেবারে বিদ্যুৎ গতিতে দেখে গেলাম একের পর এক মণ্ডপ। এসেছি আড়ংঘাটায়, কাল থেকে শুনছি আড়ংঘাটায় এতটাই ভিড় হয় ঢুকতে পারবো না, আর আমরা এসেছি একেবারে পিক টাইমে। আজকে ভাইফোঁটা, আমরা বেরিয়েছিলাম হলো ছটার সময়, সাতটায় এসে পৌঁছেছি। ঝনক ঘুমিয়ে পড়েছিল। একটা আমাদের প্লাস পয়েন্ট, এখানে রাকেশের কাকার বাড়ি একদম এই পাশে গায়ে। রাকেশের কাকা এই কার্ডটা জোগাড় করে রেখেছে, মাস্টার কার্ড। এই কার্ডটা দিয়ে এখানে আশেপাশে যত পুজো আছে সব পুজোই প্রায় দেখতে পাবো, কোন কোন ক্লাবের পুজো দেখতে পারবো সেটা লেখা আছে। এটা দিয়ে একটা প্যান্ডেল দেখলাম, এবার এটা দেখবো, ফটাফট হয়ে যাবে আশা করছি। ঝনককে ঘুম পাড়িয়ে রেখে এসেছি যাতে ও ডিস্টার্ব ফিল না করে, ঘুমিয়ে পড়ুক আর ততক্ষণ আমরা ঠাকুরগুলো দেখে নিই।
আড়ংঘাটা যে কালী পুজোর জন্য এতটাই বিখ্যাত, এই ব্যাপারটা আগে কিন্তু এতটা জানতাম না। ইদানিং দেখছি আড়ংঘাটায় দারুণ পুজো হয়, কি সুন্দর মণ্ডপগুলো দেখো।
আর একটা সুবিধা কি বলতো, আড়ংঘাটা যদি ঠাকুর দেখতে যাও একেবারে ওয়াকিং ডিস্টেন্স প্রত্যেকটা মণ্ডপ, একদম গায়ে গায়ে। আমাদেরকে সেরকম হাঁটতেই হলো না। সেদিন বারাসাতে গিয়ে যা হাঁটান হেঁটেছি, তারপরে এই হাঁটাগুলো কিচ্ছু না। ওই মাস্টার কার্ডটা ছিল বলে আমরা এক ঘন্টার মধ্যে এত ভিড় ঠেলেও দশ দশটা মণ্ডপ দেখেছি। বিশ্বাস হচ্ছে না তো? সত্যি তাই করেছি। আর প্রত্যেকটা মণ্ডপের ভেতরের সাজসজ্জা এতটা সুন্দর, হাঁ হয়ে দেখছিলাম। তারপরে আবার ভাবছিলাম ঝনককে রেখে এসেছি রাকেশের কাকার বাড়িতে, ঘুমোচ্ছে, যদি ঘুম থেকে উঠে আমাদেরকে না দেখতে পায় খুব কান্নাকাটি করতে পারে, তাই জন্য তখন আবার স্পিড বাড়িয়ে দিচ্ছি দুজনে।
আমরা এসে পৌঁছেছি বহু চর্চিত আড়ংঘাটার সেই পুজোয়, যেখানে একই মাঠে চারদিকে চারটে পুজো এবং পেছন দিকে আরো একটি, মোট পাঁচটা পুজো একই জায়গায়। ভিড়টা দেখো শুধু, সারা মাঠ গিজগিজ করছে, লাইন চলছে, আর আমরা সাইড মারছি ভিআইপি পাসের সাহস নিয়ে আর কি।
আড়ংঘাটাতে কিন্তু এর আগেও দুবার ঠাকুর দেখতে এসেছি, কিন্তু এই রকম ভিড় কোনো বার পাইনি।
চলে এসেছি আড়ংঘাটার এবারের সবচেয়ে ফেমাস পুজো ইয়াংস্টারে।
একটা কথা তোমাদেরকে একটা কথা তোমাদেরকে বলি, যে এখানে শুনতে পাচ্ছি অ্যানাউন্স করছে অনেক লোক হারিয়ে যাচ্ছে, তাহলে কি হারে তাহলে কি হারে ভিড় হচ্ছে বুঝতে পারছো তো? আমরা এই মাস্টার কার্ড দিয়ে একটা জায়গাতে লাইন দিতে হচ্ছে না, একটু ভিড়টা ঠেলে আসতে হচ্ছে এই আর কি। প্যান্ডেলের অবস্থা। আর ওইদিকে একটু ভিড়টা দেখিয়ে দাও।
এই আরেকটা পুজো, এই আরেকটা পুজো, এটা থিমটা দারুণ হয়েছে। আর এই আরেকটা পুজো, একই মাঠে চারটে বড় পুজো, আর এই পুজোর পেছনে আরেকটা আছে।
এই মণ্ডপের সৌন্দর্য এতটাই সুন্দর, তোমাদেরকে একটু খুলে বলি। প্রথমে তো এত ভিড় হচ্ছিল, এটা বন্ধ করে দিতে প্রশাসন বাধ্য হয়েছিল, তারপরে আবার খুলেছে। আমরা যখন ঢুকছিলাম এতটা ভিড়, ভাবলাম যে ঝনককে না নিয়ে এসে খুব ভালো কাজ করেছি। প্রথমত ও এতটা ভিড় সহ্যও করতে পারতো না, আর দ্বিতীয়ত ওর ঘুমটাও হচ্ছে ওখানে, ও বেশ ভালোই আছে। আর আমরা এই ভেতরে ঢুকে একেবারে হাঁ হয়ে গেছি, কী করে এত সুন্দরভাবে বানালো। তারপরে ভাবলাম যে মণ্ডপটা এত সুন্দর, প্রতিমাটা কেমন হবে কে জানে। প্রতিমাটা দেখার পরে তোমাদেরকে কি বলবো, প্রতিমাটা কিভাবে তৈরি করেছে দেখাই। এটাও কি সম্ভব? এক লক্ষ ব্লেড দিয়ে এত সুন্দর করে একটা কালী প্রতিমা তৈরি করা চারটিখানি কথা না। এই জন্যই এখানে এত ভিড় হচ্ছে, সেটা বুঝলাম। তারপরেই চলে এলাম মাঠের অন্যদিকের আরেকটা মণ্ডপে। রাকেশ বলছিল এটাতে কি ঢুকবে? আমি বলছি না না, সব কটাতে ঢুকবো, কোনোটা বাদ দেওয়া যাবে না, লাইন দিতে হচ্ছে না, এত বড় একটা সুযোগ পেয়েছি, সেটাকে কোনোভাবেই হাতছাড়া করতে চাই না।
দারুণ মায়ের প্রতিমা। শুনেছি এই প্যান্ডেলটা হয়তো বাইরে থেকে দেখে ভালো লাগবে না, কিন্তু ভেতরে থিমটা দারুণ হয়েছে, দারুণ। আহ এখানে দেখো কি সুন্দর লাগছে এই জায়গাটা, ধোয়া উঠছে পুরো।
এইভাবে রোজ বেরিয়ে এত এত ঠাকুর দেখতে যদিও কষ্ট হচ্ছে জানি, শরীরের কষ্ট হচ্ছে, কিন্তু মনের যে আরামটা পাচ্ছি সেইটা কিন্তু আমাদের কাছে খুব দামি। এইবারে দেখাই সুন্দর মাতৃ প্রতিমা, কি অপূর্ব! হাঁ হয়ে দেখছিলাম আমি অনেকক্ষণ ধরে। রাকেশ আমাকে বলল তাড়াতাড়ি চলো, তারপরে সম্বিত ফিরে পেলাম, হাঁটলাম পরেরটার দিকে। এই মণ্ডপের থিম কিন্তু আমার দারুণ লেগেছে। এই মণ্ডপের থিম ছিল চার দেওয়ালের মাঝে। ভেতরটা কি অপূর্বভাবে বানিয়েছে দেখো না, ঘর বানিয়েছে, ঘরের আসবাবপত্রও কিছু কিছু দিয়েছে, জানলা, দরজা, আর ছাদটা দেখো কি সুন্দর। গতকাল ঠাকুর দেখতে বেরিয়ে শুনলাম আড়ংঘাটার পুজো দারুণ হয়েছে। তখনই রাকেশ আর আমি ঠিক করে ফেললাম আগামীকাল আড়ংঘাটায় যাওয়া যাক। আড়ংঘাটায় এসে বুঝলাম এই অল্প ডিস্টেন্সের মধ্যে এত এত সুন্দর সুন্দর মণ্ডপ দেখতে পেরেছি, না এলে বড়সড় মিস হয়ে যেত। কি সুন্দর ভেতরটা দেখো না, ওইখানে দাঁড়িয়ে একটু ফটোশ্যুটও করে নিলাম। আমরা তো একেবারে বিদ্যুৎ গতিতে ঠাকুর দেখেছি, ওই জন্য খিদেও পেয়ে গেছে অল্প অল্প। একটা এগরোল নিয়ে নিলাম, একটা থেকেই দুজনে খাবো। এই দেখো, এই হলো শেষ মণ্ডপ, এইটা দেখেই আমরা ফিরবো।
এটার অবস্থা দেখো, এটাই মাত্র এগরোল খেয়েছে, খেয়ে এখন ফালুদার পেছনে একদম হামলে পড়েছে। দেখো ভিড় ঠেলে ওইখান দিয়ে উকি মারছে, যদি ওর হাতে একটা দেখ। এই এই
হ্যাঁ
কি ব্যাপার, এই মাত্র তো রোল ছাটালে, আবার তুমি এখন ফালুদার এখানে?
গরম লাগছে, জল টল আননি তো। ঝনককে বাড়িতে ওই রাকেশের কাকার বাড়িতে ঘুম পাড়িয়ে দিয়ে এসেছি, ওখানে ব্যাগ রেখে দিয়ে চলে এসেছি। এত তাড়া, তোমরা ভাবতে পারবে না। আমরা ঠাকুর দেখার জন্য রাকেশের হাত ধরে আমি ছুটছি, আশেপাশের লোকজন আমাদের দিকে তাকাচ্ছে, মনে হচ্ছে যেন আমরা হ্যাঁ আমরা কোর্স কমপ্লিট করতে পেরেছি।
এক ঘন্টায় আমাদের টোটাল কমপ্লিট আড়ংঘাটার সব মোটামুটি এই এই তল্লাটের, মানে বলে দিচ্ছি তোমাদের কটা,
আমরা কিন্তু ঘুরতে বেরোয়নি, দাঁড়াও দাঁড়াও, আমি ঘুরতে বেরোয়নি মনে হচ্ছে। মানে ঠাকুর দেখতে তো লোকে রিল্যাক্স ভাবে হাঁটতে হাঁটতে যাচ্ছে, আমরা ফেদে মেদে দিয়ে সবাইকে ফেলে দিয়ে একদম দৌড়ে দৌড়ে গেছি দুজন মিলে।
দশটা প্যান্ডেল দেখলাম, দশটাই ভালো ভালো, দশটা প্যান্ডেল দেখা কমপ্লিট আমাদের এক ঘন্টায়।
এখন হাঁপিয়ে গেছি, জল তেষ্টা পেয়েছে, কিন্তু ফালুদা খাবো।
ভাবতে পারছো, এক ঘন্টায় দশটা, মানে পাঁচ মিনিটে একটা, ছ মিনিটে একটা।
ষাট টাকা দাও, এই যে কেমন ষাট টাকা।
কত যেখানে গ্যাপ পাচ্ছি সেখানে আমরা এরকম দৌড়ে দৌড়ে যাচ্ছি, গ্যাপ পেলেই দৌড়।
আগামীকাল থেকে স্কুল খুলে যাচ্ছে, বাড়িতে দেরি করে মানে রাত করে পৌঁছলে হবে না, ওই জন্যই তাড়াহুড়ো করছি। এক ঘন্টা পর যখন ফিরে এলাম তখন দেখলাম ঝনক তখনও ঘুমোচ্ছে। আর এই যে আমার ছোটো কাকা শ্বশুর, ওনাদের বাড়িতেই ঝনককে খুব সুন্দরভাবে ঘুম পাড়িয়ে রেখে চলে গেছিলাম। ঘুম থেকে ওঠানোর পর এত রেগে গেছে, দেখো কাণ্ড। এবারে এইগুলো দেখো,
কি সুন্দর এঁকেছে।
দারুণ দারুণ লেগেছে তো
হ্যাঁ, ওখানে গৌরীর দোকান আছে। ঠিক আছে। ও আর্টে খুব ভালো, যেমন আঁকে তেমন গিটারটা খুব ভালো বাজায়, তেমন ফ্লুট বাজায়।
ওইটাকে।
গিটারের সম্ভার দেখো, এপাশে দেখো।
বাপরে, মনে হচ্ছে ইনস্ট্রুমেন্টের দোকান।
ঝনক তো ওখানে গিয়ে পুরো ঘুমিয়েই কাটালো, তাই ভাবলাম ওকে একটাও ঠাকুর দেখাবো না। বাড়ি ফেরার পথে দেখলাম এখানে একটা খুব সুন্দর প্যান্ডেল করেছে, আর সেইখানে ভূত, ভর্তি ভর্তি ভূত। ঝনককে জিজ্ঞেস করলাম ভূত দেখে ভয় পাবি না তো? আমাকে বললো না পাবো না। তারপরে ঢুকলাম সাহস নিয়ে, রাকেশের কোলে ঝনক বসলো চড়ে, আর আমি রাকেশের পেছন পেছন। আমিও কিন্তু বেশ ভয় পাই। এবার দেখো না এখানে ঢোকার পর ঝনকের রিয়াকশানটা।
ওই ওই দেখ, ফ্রি বাবারি, ওই দেখ স্কেলেটন, সরে যাও সরে যাও।
এই কঙ্কালটা এমনভাবে গায়ের মধ্যে এসে পড়লো, আমি ভয় পেয়ে গেছি।
ঝনক উপর দিয়ে ঝুলছে।
ঝনক কিন্তু প্রথমটাতে বেশ ভয় পাচ্ছিল, তারপরে সব ভয়কে জয় করেছে।
ওই দেখ স্কেলেটন, ওই দেখ স্কেলেটন,
ওই দেখ আঙ্কেল, একটু হাই বলে দাও, হাই বলে দাও।
হাই করে দাও।
হ্যাঁ, এবার দেখো স্কেলেটন ভূত।
এই দেখ ঝনক স্কেলেটন,
এখান দিয়ে বেরোবে কিন্তু, এখান দিয়ে বেরোবে কিন্তু টুক করে। এই দেখ, এখান দিয়ে বেরোবে, দেখ
এই দেখ। হ্যাঁ হ্যাঁ, আমিও করে দিয়েছি।
এই দেখ। ভয় নেই, ভয় নেই, আঙ্কেলকে হাই করো। হ্যাঁ, হাই করেছে। হ্যান্ডশেক করে দাও, হ্যান্ডশেক করে দাও।
এই ভূতের সাথে হ্যান্ডশেক করছে ঝনক।
হ্যাঁ,
বাবার কোলে চড়ে শেষমেশ কিন্তু খুব ভালোভাবে এনজয় করলো এই প্যান্ডেলটা ঝনক। আমরা দেখে খুব খুশি হয়েছি।
এই দেখো ভয় দেখাচ্ছে।
এ ভূত, এ ভূত, এ ভূত। ঘড়িতে দশটা বাজে, বাড়িতে ঢুকলাম সবে। বাড়ি থেকে বেরিয়েছিলাম এগারোটার সময়, আর এখন বাজে রাত দশটা, বাড়িতে ঢুকেছি প্রায় বারো ঘন্টা পর। আর রাকেশের তোমরা এনার্জিটা শুধু শোনো, যখন আমরা আড়ংঘাটা থেকে ব্যাক করছি আমাকে কি বলছে বলো তো, রানাঘাটে তো দুটো প্যান্ডেল দেখলাম, চলো কুপার্সে ঢুকি। এবার যখন নটা দশ বেজে গেছে, আমি তখন বলছি যে না, কোনোভাবেই আর যাচ্ছি না, তোমার খুব এনার্জি, তোমার এনার্জি নিজের কাছেই রাখো, আমি আর যাচ্ছি না কোথাও। তখন ও বলছে ঠিক আছে তাহলে থাক, চাকদার যে কটা প্যান্ডেল ছোটো ছোটো কালকে দেখা হয়নি সেগুলো ঝনককে দেখিয়ে আনি। তখন আমি ওকে বললাম তোমার এনার্জিকে সত্যি তারিফ করার মতো। তখন আমাকে বলছে পুজো বালির দিনে এরকম তাড়াহুড়ো করে বাড়ি ঢুকে যেতে ভালো লাগে না। তাড়াহুড়ো করে দশটা বাজে বলছে তাড়াহুড়ো করে, মানে সকালবেলা এগারোটা বেরিয়ে দশটার সময় বাড়ি ঢুকেছে, বলছে তাড়াহুড়ো করে নাকি বাড়ি ঢুকতে ভালো লাগে না। তারপরে আমরা তো চলে এলাম, আমি আর ঝনক উপরে এসে এখন ফ্রেশ হবো। ও আবার গেছে পাড়ার কালী মন্দিরে, আর একটুখানি গিয়ে ওখানে অ্যাটেন্ড করে আসুক, সারাটা দিন থাকেনি আজকে। আজকে না ভিডিওটা এখানে শেষ করে দিই, কেননা আজকে প্রচণ্ড টায়ার্ড, দুপুরবেলা তো ঘুমোইনি, আর কালকে রাত্রিবেলা তিন ঘন্টা ঘুমিয়েছিলাম। সকালে যেহেতু এডিটিং ছিল সাতটার মধ্যে উঠে গেছি, সাড়ে তিনটের সময় শুয়ে, তাই প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছি। আজকে ভিডিওটা এখানেই শেষ করি, কাল থেকে আবার সেই আগের রুটিন, স্কুল খুলে যাচ্ছে। চলো আজকে তাহলে ভ্লগটা শেষ করলাম। এবারের মতো পুজো এখানেই ইতি, পুজোর ভ্লগও এখানেই ইতি। কালকে আবার একটা নতুন ভ্লগে দেখা হবে। Good night, tata.